আটাশে ফেব্রুয়ারি দুই আধুনিক স্মার্টফোন ও প্রযুক্তি পণ্যের বিশাল সংগ্রহ নিয়ে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের বহদ্দারহাট এলাকার ফিনলে সাউথ সিটি ফোর্থ ফ্লোরের উদ্বোধন হল ফোনেট মোবাইল শপ অত্যাধুনিক ডিজাইন ও গ্রাহক বান্ধব পরিবেশে গড়ে ওঠা এই শপটিতে পাওয়া যাবে জনপ্রিয় ব্র্যান্ডের মোবাইল ফোন স্মার্ট গ্যাজেট আনুষঙ্গিক ডিভাইস এবং উন্নতমানের বিক্রয়োত্তর সেবা ফিতা কেটে উদ্বোধন ঘোষণা করেন প্রতিষ্ঠানটির প্রোপাইটর দীপা দাস সিনলে সাবস্ট্রিটে আমাদের চাতলাই 523 নাম্বার শপ এটা আমাদের নতুন বলতে গেলে নতুন ব্রাঞ্চ একটা আমাদের ফার্স্ট ব্রাঞ্চ ব্রাঞ্চ হচ্ছে বালিয়ার কেটে আপনারা অনেকেই চিনেন বা জানেন অনেকেই পারচেজ করেছেন ওইখান থেকে অনেকেই ফোন কিনেছেন এক্সচেঞ্জ করেছেন তো আপনারা এটা তো আসবেন যারা যারা এটার আশেপাশে আছেন যাদের কাছে আছে আর ইএমআই ফ্যাসিলিটিস থাকছে এক্সচেঞ্জ অফার এক্সট্রা জামা আছে আমাদের শপে আর এই শপে মানে মূল বিষয়টা হচ্ছে আপনারা এক্সেসরিজ পাচ্ছেন গ্লাস পাচ্ছেন আপনার মোবাইলের জন্য যা যা দরকার হেডফোন থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন গ্যাজেট আইটেমগুলো পাচ্ছেন যেটা আমাদের বালি আর কেটে বেসিক্যালি থাকে না এটা এখানে পাচ্ছেন আপনাদের এক্সেসরিজ বা গ্যাজেট লাগলে অবশ্যই এই শপে আসতে হবে এই শপেই সব কিছু পাবেন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সুজিত দাস শিখা দাস সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন আমি আমার মেয়েকে আমি আশীর্বাদ মোবাইল করে আমার আনন্দ উন্নতি উদ্বোধনী অনুষ্ঠানে মোবাইল ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো শপের ম্যানেজার তুষার দাস জানান আমাদের লক্ষ্য গ্রাহকদের সেরা সেবা দেওয়া এখানে সব ধরনের স্মার্টফোন ও আনুষঙ্গিক পণ্য প্রতিযোগিতামূলক মূলক মূল্যে পাওয়া যাবে আমাদের ফোনেটের সকল সকল সুযোগ সুবিধা এখানে পাবেন আপনারা সেকেন্ড আউটলেটে অফার থাকবে আমাদের হচ্ছে আপনার অ্যাপেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সব কল ফোনে অফার থাকবে এছাড়াও আপনার আমাদের অ্যাকসেসোরি জোন আছে যেগুলো আমাদের চকবাজার বা এতে নেই আপনারা এবছর বছর জানে পুরো মাসে আমাদের থেকে অফার পাবেন তারপর অ্যাক্সেসোরিজ পাবেন সব কিছুই পাবেন ফোনের ফিল্ডে সাউথ সিটিতে যে ব্রাঞ্চটা ওপেন করেছে এদের চমৎকার সার্ভিসগুলো চমৎকার এবং প্রোডাক্টগুলো চমৎকার আমি বেশ দীর্ঘদিন ধরে ফোনেটের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো চিন্তা করছি এবং ফোনেটের আপনারা যারা মোবাইল এবং অ্যাক্সেসেরিজগুলো আপনারা ক্রয় করতে চাচ্ছেন এবং ভবিষ্যতে আপনারা ক্রয় করার প্ল্যানিং করছেন তারা চাইলে ফিনলে সিটি ফোনেট আসতে পারেন ফোনেট খুবই চমৎকার সার্ভিস আমাদেরকে প্রোভাইড করে এবং যারা কাস্টমার ক্রেতা আমরা যারা আছি তাদের জন্য ফোনেট নিঃসন্দেহে ভালো একটি সার্ভিস আমাদেরকে প্রোভাইড করবে সেটা আজকেই ওপেনিং ছিল ফোনেট যেহেতু বালিয়ার্কেটে যে এটা ফোন এইটটা অনেক দিন ধরে আছে এবং মানুষের যে অথেন্টিক যে ফোন ক্রয় থেকে শুরু করে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব কিছুই প্রোভাইড করে আসছে অনেক ধরে বালি ছিল সেতেই সেখান থেকে বালিয়ার্কেটটা আমাদের পরিচয় আমরা অনেকগুলো ফোন পারচেস করেছি এবং আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্কে মানে খুব ভালো একটা বন্ডিং হয়েছে আপুর সাথে সেই হিসেবে ফোনে সাউন্ড ফিনলে সাউসিটিতে আসছে এখন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এখানে এসে অথেন্টিক প্রোডাক্টগুলো দেখার জন্য অথেন্টিক মোবাইলগুলো দেখার জন্য ওরা বেসিক্যালি আইফোন প্রোভাইড করে তো আইফোন বিভিন্ন ভেরিয়েন্টের আইফোন থাকে বিভিন্ন মডেলের আইফোন থাকে ব্র্যান্ড নিউ থাকে সেকেন্ড হ্যান্ড থাকে কিন্তু ওদের প্রোডাক্টগুলো অনেক অথেন্টিক যেহেতু আমি নিজেই ইউজ করছি